কাঁঠালকে আমি ফল বলবো না সবজি বলবো মাঝে মাঝে ভেবে পাই না, কারণ ফল হিসেবে কাঁঠাল আমার তেমন পছন্দ না, কিন্তু সবজি হিসেবে কাঁঠালের এই বিচির কোনো তুলনাই হয় না আমার কাছে। কারণ এই কাঁঠালের বিচির ভর্তা যেমন মজা লাগে তেমনই কিন্তু এই কাঁঠালের বিচির সবজি তরকারি আমার কাছে অনেক অনেক বেশি প্রিয়, আমার বাড়ির সবাই পছন্দ করে। তো আজকে আবার আয়োজন করেছি ভর্তা করব, স্পেশাল কাঁঠালের বিচির ভর্তা। এটা বছরের প্রথমে আমার খাওয়াই লাগে, আর পরবর্তীতে কাঁঠাল নিয়ে আসলে সেগুলো তরকারি রান্না করব। তো আজকে আমি যেভাবে ভর্তা করব আর এই ভর্তাটা যে এত পরিমাণের মজা হয় তো সেই রেসিপিটাই দিয়ে দেবো, আশা করি আপনারা সবাই ট্রাই করবেন। তো ওইদিকে তো কাঁঠালের বিচি কতগুলো নিয়ে নিয়েছি, আর কাঁঠালের বিচির ভর্তার সাথে আরেকটা রেসিপি হবে, সেটা হচ্ছে লাউয়ের তরকারি। চিংড়ি মাছ কেটে নিয়েছি, আর এই যেখানে লাউ কেটে নিয়েছি। লাউ আর কাঁঠাল আমার কাছে দুইটাই একই রকম মনে হয়, কারণ কি জানেন, লাউয়েরও যেমন গুণাগুণ আছে কাঁঠালেরও তেমন গুণাগুণ আছে। লাউয়ের কোনো কিছু ফেলা যায় না, আবার কাঁঠালেরও কিন্তু কোনো কিছুই ফেলা যায় না, দুইটারই অনেক বেশি মিল আছে। তো আজকে কাঁঠালের বিচির ভর্তা করবো, যে বিচিগুলোর প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন এই বিচিগুলো আমি সিদ্ধ দিতে দিয়ে দেবো একদম প্রেশার কুকারে। তিন থেকে চারটা সিটি মারলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো সেই পরিমাণ অনুযায়ী একটু পানি দিয়ে দিয়েছি, আর কাঁঠালের বিচির উপরের খোসাগুলো ফেলে গোটা গোটা কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিলাম। ব্যাস, এখন তিনটা থেকে চারটা সিটিতেই কিন্তু একদম কাঁঠালের বিচিগুলো দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে সফট হয়ে একদম নরম হয়ে গেছে। যেহেতু আমি এটার ভর্তা করব তো সেই কারণে একটু বেশি করে নরম করে নিয়েছি, আর খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই উপরের খোসাগুলো সহই কিন্তু আমি ভর্তা করব, তবে কিছুটা খোসা আমি ফেলে দেওয়ার চেষ্টা করব, মানে সহজে যে কটা উঠে যায় এই আর কি, না ফেললেও কিন্তু কোনো সমস্যাই হবে না। তো এখন এই বিচিগুলো তো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ভর্তার জন্য বাকি প্রসেসিংটা সেরে নিই। ভর্তা যেহেতু সেহেতু অবশ্যই ঝাল হতে হবে, তো শুকনা মরিচ দিয়ে দিয়েছি এখানে চার টুকরা, আর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানে সকালে আবার হচ্ছে ডিম ভাজা হয়েছে, তো সেই ফ্রাই প্যানে এখন সব কিছু ভাজাভাজি হবে। আর শুকনা মরিচ দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে আবার কতগুলো কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একদম একটা দেশি রসুনের যে কটা কোয়া হয়েছে, মানে বলতে গেলে সাত আটটা কোয়া হয়েছে, তো সেই রসুনটা দিয়ে দিয়েছি। তো রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, মোটামুটি ভালোভাবেই ভেজে নিয়েছি, খুব একটা যে একদম কড়া করে ভেজেছি তা না কিন্তু। আর এখন ওই সিদ্ধ করে রাখা বিচিগুলো একটু হালকা করে সটে করব, খুব বেশি করব না, বলতে গেলে একেবারে এক মিনিটেরও কম। তো সব কিছু রেডি, এখন পাটা পোতায় এটা বাটা হবে। আমি সব ভর্তায় কিন্তু পাটাতেই করি, আর পাটাতে না করলে কিন্তু আমার ভর্তার মজাই লাগে না। এখন ভর্তার ইনগ্রিডিয়েন্টগুলো একে একে বাটার পালা। প্রথমে শুকনা মরিচগুলো লবণ দিয়ে খুব ভালো করে যেভাবে পিষে বেটে নিল, তারপরে এখন হচ্ছে এই বিচিগুলো বাটা হচ্ছে। বিচিগুলো বাটতে বাটতে কিন্তু একদম শক্ত হয়ে যাচ্ছে, আর বিচিগুলো কিন্তু অনেক বেশি আঠালো হবে। তো যাই হোক, বিচিগুলো মোটামুটি বেটে নেওয়া হয়ে গেছে। তারপরে এখন কাঁচা মরিচ আর রসুন, মানে পর্যায়ক্রমে একে একে বাটলে কিন্তু ভর্তার টেস্টটা বেশি ভালো হবে। তো রসুন আর হচ্ছে কাঁচামরিচও বাটা হয়ে গেল। এখন দিয়ে দেবো একদম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ খুব একটা বেশি দেওয়া লাগবে না, ভর্তার পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো প্রথমে সেই কারণে কিন্তু বিচিগুলো বেটে নিয়েছি, নিয়ে যতটুকু আমরা বুঝতে পেরেছি যে ভর্তাটা হবে ঠিক ততক্ষণে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বাস একটু আধা ছাবড়া করে বেটে নিয়েছি, তারপর এখানে সরিষার তেল মিক্স করে দিয়েছি।
একেবারে পারফেক্ট ভর্তা হয়ে গেছে, একদম পাটা পোতায় কাঁঠালের বিচির ভর্তা। আর এই ভর্তার কালারটা দেখতে পেয়েছেন, একদম আলু ভর্তার মতো কিন্তু কালারটা হয়েছে, বাট খেতে কিন্তু দুর্দান্ত হয়। কাঁঠালের বিচির ফ্লেভারটা যা দারুণ লাগে না, এই কাঁচা পেঁয়াজ আর রসুন আর এই শুকনা মরিচের ফ্লেভারটা ঢুকে মানে কাঁঠালের বিচির ভর্তা একদম পারফেক্ট একটা ভর্তা হয়ে যায়, যে ভর্তা দিয়ে অনায়াসে আপনি একেবারে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে পারবেন। তো ভর্তা তো আমার করা হয়ে গেছে, আপনাদেরকে রেসিপিটি শিখিয়ে দিলাম। আর এখন ঝটপট রান্না করব হচ্ছে আমি লাউয়ের তরকারি। লাউয়ের তরকারির রেসিপি আমি এর আগে অনেক অনেকবার দিয়েছি, তারপরেও আবার আজকে একটু দিয়ে দিচ্ছি, কারণ আমি লাউয়ের তরকারিটা কিন্তু রান্না করি একদমই হালকা তেল মশলায়, যেটা কিনা অনেক বেশি মজা হয়। তো লাউয়ের তরকারির জন্য হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে এখানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তারপর একটু সামান্য পেঁয়াজ কুচি দিয়ে একটু লাইট ব্রাউন করে ভেজে নিলাম। তারপর এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা বাটা আর এক চা চামচের মতো রসুন বাটা। তারপরে পেঁয়াজ আর তেলে একটু মশলাটা ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো প্রায় এক কাপের মতো গরম পানি। এই পানিতেই কিন্তু হচ্ছে লাউটা রান্না হয়ে যাবে, তো সেই পরিমাণ অনুযায়ী একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু জিরার গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া। বলতে গেলে একদমই হাফ চা চামচের একটু কম দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম একদম কেটে বেছে রাখা চিংড়ি মাছগুলো। আজকে আমি রান্না করছি এগুলো বাগদা চিংড়ি। আর ঝালের জন্য দিয়ে দিলাম হচ্ছে কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালেই কিন্তু লাউটা রান্না হবে, আর এই ঝালেই কিন্তু লাউটা পারফেক্ট হয়। এখানে একটা পুরো লাউ নিয়ে নিয়েছি, লাউটা একেবারে বড় ছিল না আবার একেবারে ছোটও ছিল না, মানে একদম পারফেক্ট একটা মাঝারি সাইজের লাউ ছিল। তো লাউগুলো একটু মোটা মোটা শেপ করে আমি সবসময় কেটে নিই, আর অবশ্যই কিন্তু লাউ আমি ধুয়ে কাটি, পরে আর ধুই না। তো সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম লাস্টে, মানে এই পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে, আর এতটুকুও পানি লাগবে না। একেবারে ফিরে আসলাম পনেরো থেকে বিশ মিনিটের পরে, আর পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু আমার লাউ রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে যে ঢাকনাটা খুলে ফেললাম, খুলে ফেলে এখানে একটু সামান্য ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে এখন একটু একটু জোরে জাল দিয়ে দেবো। বলতে গেলে আর দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এই তরকারিটা আমি নামিয়ে ফেলবো। আমি তো এইভাবে লাউ রান্না করি, আর এইভাবে লাউ রান্না করলে কিন্তু লাউয়ের কালারটাও যেমন দারুণ হয় আর খেতে কিন্তু অনেক বেশি অসাধারণ হয়। লাউ গলে গেলে মানে লাউটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আর ঢাকনা দিয়ে রাখবেন না, ঢাকনাটা একদম খুলে নেবেন। তো রেসিপি দুইটাই শিখিয়ে দিলাম, আশা করি আপনাদের কাজে লাগবে।